ফেব্রুয়ারি থেকে তেসরা মার্চের মধ্যে ক্রেডিট কার্ড ও ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রায় দেড় কোটি টাকা উঠিয়ে নেওয়া হয়।
মা, বিশ্বাস করো আমি চুরি করিনি। মা, তুমি চুপ করে আছো কেন মা? বিশ্বাস করো আমি চুরি করিনি মা। মা, বিশ্বাস করো আমি চুরি করিনি।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
So hey guys, welcome to my YouTube channel. আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেইল, ট্রেলার, টাইটেল সবকিছু দেখে তো বুঝেই গেছো। সো বেসিক্যালি আজকে ভিডিওটা হতে চলেছে আমাদের এই মহান ইউটিউবারকে নিয়ে। ভাই রে ভাই, আজকাল ইউটিউবাররাও নাকি চোর। দশ হাজার না, এক লাখ না, পুরোপুরি দেড় কোটি টাকা চুরি।
বলো কি, তুমি সত্যি বলছো?
চলো আজকে আমরা রোহিত দাদাকে নিয়ে একটু খেলা করব, আর রোহিত দাদার একটু কিছু ভিডিও দেখবো, একটু ধনে পাতা দিয়ে বাটার চেষ্টা করব। চলো বেশি নামকে ভাট ভিডিও শুরু করি, let's get start.
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
ফেব্রুয়ারি মাসে বিদেশে থাকা এক যুবতীকে ফোন করে তার ক্রেডিট কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্ট সম্পর্কিত বিষয় বিভিন্ন তথ্য জোগাড় করা হয়। ফেব্রুয়ারি থেকে তেসরা মার্চের মধ্যে ক্রেডিট কার্ড ও ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রায় দেড় কোটি টাকা উঠিয়ে নেওয়া হয়।
আরে তোমায় কোথায় দেখেছি বলো তো? খুব চেনা চেনা মুখখানি তোমার।
হ্যাঁ, তোমাদের সবার প্রিয় সেই লালু ভুলু স্মার্ট দাদা রোহিত, আর তোমাদের টলি ফ্যামিলির অন্যতম একটা সদস্য তোমাদের রোহিত ভাই।
মাটিগাড়ার একটি শপিং মলে এসে থিয়েটারে বসে জমিয়ে শয়তান সিনেমা দেখছিলেন অপরাধীরা। প্রতারণা কাণ্ডে অভিযুক্ত সাত জনকে ধরল মুম্বাই ক্রাইম ব্রাঞ্চ। যদিও তদন্তের স্বার্থে এখনই ধৃতদের নাম প্রকাশে অনিচ্ছুক মুম্বাই ক্রাইম ব্রাঞ্চ। তবে এই প্রতারণা চক্রের মূল অভিযুক্তের নাম জানিয়েছে তারা। মূল
আরে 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 আবার মুখ লোকাচ্ছে। ইবের টাকা চুরি করে আবার দেখো এভাবে মুখ লোকাচ্ছে।
নিকল লৌড়ে, পহলি ফুরসত মে নিকল।
কি বলবো, আবার এরা নাকি শয়তান মুভি দেখতে গিয়ে।
বলেন কি?
আরে একটা কথা বলি দাদা তোমাকে, কথাটা হলো এই যে শয়তান মুভি টাকা খরচ করে শয়তান মুভি দেখতে গেছে, এই মুভিটা ওই যে কটা টাকা খরচ হয়েছে ওই কটা টাকা রেখে দিলে পারতে। ওই শয়তান মুভিটা না দেখে আয়নাতে নিজের মুখটা দেখলেই একদম আসল শয়তানকেই দেখতে পেতে তুমি। তাহলে যে কটা টাকা নষ্ট হয়েছিল সেই কটা টাকাও নষ্ট হতো না, থেকে যেত অবশিষ্ট।
কলকাতার এক অবৈধ কল সেন্টারের মাধ্যমে গত ফেব্রুয়ারি মাসে বিদেশে থাকা এক যুবতীকে ফোন করে তার ক্রেডিট কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্ট সম্পর্কিত বিষয় বিভিন্ন তথ্যে তেসরা মার্চের মধ্যে ক্রেডিট কার্ড ও ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রায় দেড় কোটি টাকা উঠিয়ে নেওয়া হয়। তদন্তে নেমে মুম্বাই ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকেরা জানতে পারেন কলকাতার একটি অবৈধ কল সেন্টারের মাধ্যমে প্রতারণা করা হয়েছে।
যারা যারা ব্যাপারটা জানো না তারা তো ব্যাপারটা বুঝতে পারলে, সমস্ত তার দেখে তো বুঝতেই পারলে। ভাই রোহিত, তোর লজ্জা করে না গরিবের টাকা স্ক্যাম করে চুরি করে এইসব ফুর্তি করছিস, লজ্জা করে? এবার তোমাদের সামনে দেখাবো রোহিত বাহের কিছু আমাদের শো অফ কালচার, যেটা তোমরা দেখলে ভাই মানুষের টাকা চুরি করে এই শো অফ ভাই। না ভাই, সেটা তোর একান্ত ব্যক্তিগত ব্যাপার, তুই ভ্যালেন্টাইন্স ডে পালন করবি নাকি ফাক ডে পালন করবি সেটা তোর অত্যন্ত ব্যক্তিগত ব্যাপার। তাই বলে মানুষের টাকা চুরি করে, গরিবের টাকা চুরি করে ভ্যালেন্টাইন্স ডে পালন। এখন টলি ফ্যামিলির এমন অবস্থা যে ভিডিওর কমেন্ট সেকশন পর্যন্ত অফ করতে হয়েছে, না হলে তো যেই দেখবে বলবে এই চোর চোর চোর, সবাই তো বলবে চোর। তোমরা একটা জিনিস দেখো, এই ছোটবেলার যে ফটোটা, এই ফটোটা দেখলেই কেমন একটা চুতিয়া চুতিয়া ভাব।
এখন বাজে চারটে।
হ্যাঁ, এখন বাজে চারটে, আমরা এখন যাচ্ছি চুরি করতে। চোর মারলে আর কি করবে চারটের সময় চুরি করা ছাড়া।
আরে বাবা রে, আমি কিচ্ছু করিনি।
আর আমরা সিকিমে যাচ্ছি ঘুরতে।
আর এখন আপাতত আমাদের কিছুজন ডেড অবস্থায় পড়ে রয়েছে। এন্ড ট্রেনের মধ্যে নাকি স্মোক করা যায় না, বাট তোমাদের একটা জিনিস দেখাচ্ছি দাঁড়াও। এই ঘুমাবি? চপ। এই ঘুমাবি? চপ। ঘুমাবি মান না। ঘুমাবি?
এই গাড় মেরেছে, এরা সবাই যে একসাথে সিকিম ঘুরতে যাচ্ছে, এরা আবার ওখান থেকে কোনো পাহাড় পর্বত আবার তুলে নিয়ে না আসে, এদের দিয়ে বিশ্বাস নেই, যা কিছুই করতে পারে এরা।
ঠিক বলেছো।
সব মানুষ সেম হয় না।
আরে সব মানুষ কি করে সেম হবে? সবাই কি তোর মতো স্ক্যামিং কল সেন্টার খুলবে? কেউ কেউ একটু বালি চুরি করবে, কেউ কেউ কারোর সাথে একটু অন্যরকম কোনো ভাবে প্রতারণা করবে, কেউ কেউ অন্য কিছু চুরি করবে। সবাই কি তোর মতো কল সেন্টারই খুলবে?
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায়ে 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 করে।
যে এই দুনিয়াতে ভালো মানুষ খুব কম।
কে বলেছে এই দুনিয়াতে ভালো মানুষ কম? এই যে বাইকটা চালাচ্ছিস, বাইকে তিনজন আছিস, তা দেখবি পেছনে যে দুজন বসে রয়েছে তারা দুজন ভালো মানুষ, আর একমাত্র তুই খারাপ। তাহলে কিন্তু কি হলো, ভালো মানুষের রেশিওটা টু is to one. তাহলে কিন্তু ভালো মানুষটা খুব কম আছে। তুই যে বললি যে ভালো মানুষটা কম আছে, এখানে ভালো মানুষের হারটা কিন্তু খুব বেশি হয়ে গেল, মানে টু is to one. তুই একা এখানে চোর,
আরে বাবা রে, আমি কিচ্ছু করিনি।
আর দুইজন ভালো মানুষ, তাহলে টু is to one হলো।
ঠিক বলেছো।
যে এই দুনিয়াতে ভালো মানুষ খুব কম। আসলে ভালো মানুষটা তৈরি হয় কিন্তু নিজেদের জন্যই। আজকে তুমি যখন চারটে লোকের ভালো করবে, তোমার সাথেও ভালোটাই হবে। খারাপ করো না, চাইলে চেষ্টা করো ভালো কর।
দাদার দেওয়া জ্ঞানগুলো সবকিছু মাথায় ভেবে নিয়েছি, মাথায় পুরো সেট করে নিয়েছি। এবার তারপরে স্ক্যামিং কল সেন্টার খুলবো, তারপরে আমিও ভাই বড়লোক হয়ে যাবো দাদার মতো ভাই, শো অফ কালচার, ওয়াও, ভাই সেই হবে ভাই।
पैसा ही पैसा होगा।
কারণ অনেক মানুষের অনেক খাটনি করা কষ্টের টাকা দিয়ে অনেক জিনিস কেনা হয়, অনেক হয়, সেই জিনিসটা হারিয়ে গেলে কিভাবে যে ওই জিনিসটাকে ওভারকাম করে সেটা মানে।
हिपोक्रेसी की भी सीमा होती है।
এই যে ও আবার নিজে বলছে যে কোনো গরিব লোকের বা কারোর টাকা মেরে বা কারোর সাথে এরকম প্রতারণা করে, মানে এই যে কথাগুলো বলছে ভাই, এই ফিলিংস গুলো তুই বুঝবি, কারণ একদিন না একদিন কারোর টাকা বা প্রতারণা করে একমাত্র তুই এই ফিলিংস গুলো বুঝিস। আমরা তো ভাই বুঝি না কারোর সাথে প্রতারণা বা দেড় কোটি টাকা স্ক্যাম করি না।
बात तो सही है।
টাকা খরচ করতে পারিনি বুঝলে, তার জন্যই হয়তো গার্লফ্রেন্ডটা ছেড়ে চলে গেল। যার সাথে আছে ভালো থাক, এটাই চাই।
আহ শোনা গো আমার।
Today is my baby's birthday.
আজকে বার্থডে, ও আজকে বেবির বার্থডে।
অনেকদিন পর শ্রেয়সীর উপরে প্র্যাঙ্ক।
আরে কি বলিস, এত সুন্দর ফুটফুটে একটা মেয়ের সাথে কিভাবে তুই প্র্যাঙ্ক করতে পারিস?
ঠিক বলেছো।
তাই আমি ডিজার্ভ করি।
না না, তুমি এর থেকে আরো বেটার ডিজার্ভ করো। এই চোরের থেকে ভাই আমার কাছে চলে আসতে পারতে, আমি তোমার সবকিছু স্বাদ মানে মিটিয়ে দিতাম, মানে অন্য কিছু না, মানে ভালো ভালো স্বাদ মিটিয়ে দিতাম।
বলো কি, তুমি সত্যি বলছো?
কিন্তু কিছুদিন বাদেই
থাকার ইচ্ছে তুই থাকবি তো, যখন থাকার ইচ্ছা না তুই থাকবি।
আমার ভাই থাকার ইচ্ছা নেই ওর সাথে।
তোকে এখানে ফেলে যাবে মারিনি না, তোর ভাগ্য ভালো। আমি দুদিনের মধ্যেও সোলমেটও পেয়ে গেছে।
কে পেয়ে গেছে লাইফে।
তোকেও কাটবো আর ওই মেয়েটাকেও কাটবো। This is what I get.
সব রিলেশনশিপে না সেমই ব্যাপার, প্রথম প্রথম একটু মাখো মাখো হবে, প্রথম প্রথম কত কেয়ার, তারপরে কিছুদিন বাদ যেতে না যেতেই এরকম শুরু হয়ে যাবে। একটা কথা বলি, দেড় কোটি টাকা যদি আমার কাছে থাকতো না ভাই, এই প্রত্যেকদিন ভাই শ্যাম্পেন ওড়াতাম ভাই, একটা আলাদাই বাইক নিয়ে সব করতাম, আলাদা সবকিছু নিয়ে সব করতাম।
বলেন কি?
আরে গার্লফ্রেন্ডকে কি লাগবে ভাই, সবকিছুই করতাম। এই যে তুই যেমন গালি খাচ্ছিস, আমি হয়তো গালিই খেতাম, কি আর করা যাবে, দেড় কোটি টাকা পাবলিকের গরিবের দেড় কোটি টাকা মেরেছে, গালি তো খেতেই হবে। কিন্তু ভাই তোর মতো ওরকম চুরি আমি করবো না, যদি নিজের যোগ্যতায় কিছু করতে পারি সেটা করবো, না হলে ভাই আমার দরকার নেই ভাই, যেমন আছি ভাই নুন আনতে পান্তা ফুরিয়ে সেরকম ভাবেই চলুক, সমস্যা নেই। সো গাইস আজকে ভিডিওটা এটুকু। যদি তোমাদের ভিডিওটা এক পার্সেন্ট ভালো লাগে তো কি করতে হবে ভাই, চ্যানেলটা একটু সাপোর্ট করতে হবে। আর তোমাদের এই রোহিত বৈদ্য ভাই কি বলবো, ইউটিউবার নামে ভাই কেমন একটা কলঙ্ক ভাই, ইউটিউবার হয়ে দেড় কোটি টাকা চুরি, ইউটিউবারদের ভাই মনে হচ্ছে জাত ভাই হয়ে একটা মানে খুব খারাপ কাজ করলো ভাই। আমারও সত্যি খারাপ লাগছে ইউটিউবার হয়ে এরকম একটা কাজ করা, মানে সে যে করলো তাতে কি হয়েছে, যে যেমন কাজ করবে শিক্ষা তার তেমনই হওয়া উচিত। জেল হোক ভাই, মানে এমন সাজা হোক যাতে মানে পরবর্তীতে এইসব কাজ করার মানে ভাবনাই না আসে। সো বেসিক্যালি আজকের ভিডিওটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও। আর আগের ভিডিওটা সুন্দর সাপোর্ট দিতেছে, এরকম ভাবে সাপোর্ট দেখাও, আর ভিডিও করার এইভাবে আমি যেন মোটিভেট পেতে থাকি। আর আজকের ভিডিওটা কালকে আসার কথা ছিল, একটু লেট হয়ে গেল, আহ বিভিন্ন মানে একটা ছোট্ট কারণের জন্য লেট হলো। তোমাদের সাথে দেখা হচ্ছে কাল দুপুর দুটো বা আড়াইটার সময়। ততক্ষণ নিজের খেয়াল রাখো, সুস্থ থাকো, আর ভাইয়ের ভিডিও দেখতে থাকো। Tata guys, tata.